Congratulations, Mister Mayor.
Thank you, Mister President.
Thank you.
I appreciate it.
এক বিশেষ আয়োজনে পবিত্র কোরআনের কয়েক শতক পুরনো একটি কপি হাতে নিয়ে শপথ নিতে যাচ্ছেন নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত Mayor Zohran Mamdani.
Tomorrow, I will swear an oath and become the mayor of New York City.
New ইয়র্কের ইতিহাসে এই প্রথম কোনো Mayor পবিত্র এই ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ নিতে যাচ্ছেন। জোহরানের এই শপথ গ্রহণ একই সঙ্গে শহরটির জন্য আরও কিছু ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে থাকছে।
For Controller Brad Lander.
চৌত্রিশ বছর বয়সী এই ডেমোক্র্যাট সিটি হলের নিচে একটি পরিত্যক্ত সাবওয়ে স্টেশনে শপথ নেবেন। ওই সময় থেকে তিনি হবেন নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় এবং আফ্রিকা বংশোদ্ভূত প্রথম Mayor.
The future is not something that they often look towards with hope and optimism.
যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল এ শহরে মুসলিম জনগোষ্ঠীর দীর্ঘদিনের প্রাণবন্ত উপস্থিতিরই প্রতিফলন পবিত্র কোরআন হাতে মেয়রের শপথসহ মাইলফলকগুলো।
My approach to mayoral control will ensure that community
new ইয়র্কের পূর্বসূরি মেয়রদের প্রায় সবাই পবিত্র বাইবেল হাতে শপথ নিয়েছেন। তবে ফেডারেল স্টেট বা সিটির সংবিধানে বাধ্যবাধকতায় শপথের জন্য কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ ব্যবহার করার প্রয়োজন নেই।
to make sure the entire system has a voice.
নির্বাচনী প্রচারে জীবনযাত্রার ব্যয় কমানোর বিষয়টিতে জোর দিলেও জোহরান মামদানি নিজের মুসলিম পরিচয় নিয়ে সবসময়ই সোচ্চার ছিলেন। বিভিন্ন মসজিদে নিয়মিত যাতায়াতের মধ্য দিয়ে তিনি একটি শক্তিশালী জনসমর্থন তৈরি করেন, যার বড় অংশই প্রথমবারের মতো ভোট দেয়া দক্ষিণ এশীয় ও মুসলিম voter.
Style feature, next level, Walton, side by side fridge.